গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। SS লাইফস্টাইলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আগের দিন রাত্রে দেখতে তোমরা দেখেছিলে মা এসেছিলো, আর মা তো জানোই থাকে না, মা সকাল হতে না হতে একদম দেখো রেডি হয়ে গেছে। আর এই টিপের পাতাটা বার করে মাকে বললাম যে কাপড়ের সঙ্গে ম্যাচিং করে নীল রঙের একটা টিপ পরো, তাহলে ভালো লাগে দেখতে।
কোন টিপটা পরবে মা?
তো মা তাই করলো, একটা নীল রঙের টিপই পরলো।
নীল,
আর কাপড় যেহেতু নীল রঙের, ওই জন্য নীল রঙের টিপটাই ওর সঙ্গে আর কি যায়, মানিয়ে যাবে।
না একটা নীল টিপ পরবে।
তো এই যে দেখো মা পুরো রেডি। তো মাকে বললাম যে মা বিকেলবেলায় যেও, তো মা শুনলো না, মা বলছে না আমাকে সকালবেলা বাড়িতে যেতেই হবে। তো দেখো ব্যাগটাও একদম কাপড়ের সঙ্গে পুরো ম্যাচিং। তো দেখো আমার মা না ছাপা শাড়ি পরতে খুব ভালোবাসে। ছাপা শাড়ি বিভিন্ন রকমের ছাপা, বিভিন্ন কালার।
দাঁড়াও দাঁড়াও, জল দেবো মেন গেটে,
আচ্ছা,
জল দিয়ে দিই। মা পুরো রেডি, দরজায় জল দেবো সকালবেলায়। দরজা খুলে ফেলো, খুলে ফেলো, আমি জলটা নিয়ে যাচ্ছি, দেবো। জল না দিলে হয় কখনো? প্রতিদিন সকালবেলা দরজা খুলে আর কি মেন গেটে জলটা দিই।
গেটে আগে দিতাম না।
হ্যাঁ
হুম
বাস
হুম।
জলটা দিয়ে দিলাম, এবার যাও, চলো আসো।
বাড়াই।
আসো।
হুম। আচ্ছা, শাশুড়ি এখন একটু ফুল টুলতে এলো না তো দেখা হয়ে যেত।
এখনো তোলে না,
তোলে না কেন?
মানে ওই দিক থেকেই মোটামুটি কিনে কাটে রাখে, পুজো মুজো দিয়ে চলে যায় তো, সেরা জিমে যায় তো সব আছে।
ও, এখন বেরিয়ে পড়েছে? ওরে বাবা রে। আচ্ছা আচ্ছা।
ও কেমন লাগছে না?
হুম, আমাকে তো কষ্টই দেখাচ্ছে, তাই না?
হ্যাঁ, দিনের বেলা, দিনের আলো কষ্ট দেখাবে না।
হুম।
শাড়ি কালারটা বেশ সুন্দর লাগছে।
নীল তো।
হুম
যাক, হালকা হালকা কালারই আমার এখন চলবে, বুঝলে?
হুম হ্যাঁ, সাবধানে যেও।
আসি, হ্যাঁ। যাও। আর যেরকম বললাম ওকে সেরকম করে খাওয়াও।
হুম হুম হুম।
হ্যাঁ।
খাবো না, সেটা খাবো না,
আবার চলে এলি কেন? হ্যাঁ, খাবি না?
না।
কেন?
যেটা বানাচ্ছি সেটা
খেতে তো কি হবেই। খাবি না বলছিস কেন? হ্যাঁ, আয় এদিকে আয়, ভিডিও হচ্ছে
ও, আমি তো দেখিনি যে ভিডিও।
জানিস তো। হ্যাঁ, হাত
কি দারুণ। ওই বদমাশি শুরু, যা পড়াগুলো করে না, খুলে পড়লো। যা তারপরে সেট করে নি। তো বন্ধুরা দেখতেই পেলে রান্নাঘরে আমি কাজ করছিলাম, গোপুসোনাকে এখন তোলা হয়নি, ওই যে গোপুসোনা ঘুমাচ্ছে। তো তাড়াতাড়ি করে আগে আমি সকালের খাবারটা করে নিচ্ছি, তার কারণ হচ্ছে তোমাদের দাদাভাই বেরোবে, তারপরে আবার বুম্বার পরীক্ষা, যার জন্য সকালে খাবারটাকে করে নিই, তারপরে গোপুসোনাকে ধীরে সুস্থে আস্তে আস্তে তুলবো। তো সব কাজ কমপ্লিট করে চলে এসেছি গোপুসোনাকে তুলতে। এই দেখো গোপুসোনার সমস্ত গয়নাগাটি এখানে খোলা আছে, এখন হচ্ছে গোপুসোনাকে তুলবো। আর ফুলও তুলে দিয়েছি, এই যে আজকে অনেকগুলো ফুল ফুটেছে, ফুলগুলো বড় বড় হয়েছে বল গুনগুন। চলো গোপুসোনাকে তুলে নিই। চলো গোপুসোনা উঠে এসো। এই দেখো এটা বলেছে আমার গোপু। তো আজকে জামাটা পাল্টাবো। এই গুনগুন, এই জামাটা দেখো, এই জামাটা,
উফ, বাবা এত করে চালায়।
চলো এই জামাটা খুলে দেবো, খুলে দিয়ে এই জামাটাকে পরিয়ে দেবো।
এই আমার ওই ফ্যানটা কেনটা দে তো।
উঠে পড়ো গোপুসোনা,
পরে
আরে ফ্যানটা একটু এখানটা
উঠে
এখন
তুলে দে না।
পড়ো।
কাজ করছি তো।
কি হয়েছে, ঝামেলা করিস না। তো দেখে নাও বন্ধুরা, গোপুসোনাকে আজকে সাজিয়ে দিলাম। দেখো আজকের সাজটা একটু গোপুসোনার তোমাদেরকে একটু অন্যরকমই লাগবে। তো দেখো, এই দেখো গোপুসোনা সাজিয়ে করে বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে গোপুসোনাকে দিয়ে দিলাম হচ্ছে খেতে। আজকে সকালে হচ্ছে আলু দিয়ে ছোলার ডাল করেছি আর হচ্ছে রুটি। তো এই দিয়ে দিলাম আমার গোপুসোনাকে খেতে। তো আজকে দুপুরে গোপুসোনার ভোগটা দেখিয়ে নিই কি রান্না করে দিয়েছে মা। বেগুন ভাজা, আলু ভাজা আর হচ্ছে একটা শাকের তরকারি, লাউ শাক আলু দিয়ে তরকারি আর লাড্ডু আর হচ্ছে ভোগ, গোবিন্দভোগ চালের ভাত। চলো এই যে গোপুসোনা বসে আছে, এবার গোপুসোনা খেয়ে নেবে। তো চলো গোপুসোনা খেয়ে নাও। কি করছিস তুই? হ্যাঁ, মাথা আসাসনি? মাথা আসে না, স্নান করে মাথা আসায়নি, যা মাথা আসা। চলো ঘন্টা বাজিয়ে দিয়ে এবার গুনগুন, তারপরে গিয়ে মাথা আশ্বাস। হ্যাঁ ঠিক আছে, এই গোপুসোনা ভোগটা দিয়ে দিই। বাবালে গোপুসোনা খিদু পেয়ে গেছে গো, খিদু পেয়ে গেছে। দুপুরবেলা আজকে রান্না বলতে হচ্ছে আলু সেদ্ধ করেছি, ডাল করেছি, আর পেঁয়াজ ভেজে লঙ্কা ভেজে আলু সেদ্ধ মেখেছি, আর হচ্ছে শাকের একটা তরকারি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো চা চাপিয়ে দিয়েছি। তা এতগুলো কাপ দেখে তোমরা ভাবছো কে এসছে, কেউই আসেনি। বাড়িতে আমাদের সবাই এক জায়গায় হলে এর থেকেও বেশি কাপ লাগে। তো এই দেখো তোমাদের সঙ্গে কথা বলছি আর এটার মধ্যে ফু দিয়ে যাচ্ছি, দেখো চাটা উতলে পড়ে যাচ্ছে, মানে হাঁড়িতেও ধরছে না, এতখানি চা চাপিয়েছি। তো ওদিকে দিদিভাই, দিশা সবাই আছে, তো সেখানেই আর কি নিয়ে যাবো চাটা। বাবা সামলাতেই পারছি না। চলো ফুটে গেছে, এবার নামিয়ে নেব। আর এদিকে হচ্ছে বোম্বা পড়ছে, সন্ধ্যাও দেবো, এই যে বোম্বা পড়ছে। সন্ধ্যাবেলায় চাটা খেয়ে ঘরে যখন এলাম দেখি যে রান্নাঘরে একটা ফড়িং বসে আছে। সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে গেল। ফড়িংটাকে দেখো হাত দিয়ে ধরে ফেলেছি। বোম্বা বলছে, মা তুমি ফড়িং ধরতে পারলে? তাই বললাম হ্যাঁ রে, আমাদের অভ্যাস আছে।
করে দিয়েছিলাম।
আগে যখন বিকেলবেলা খেলা করতাম তখন মাঠে গিয়ে কত এরকম ফড়িং ধরতাম। তো যাই হোক দেখো খাওয়া দাওয়া মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, এবার বিছনা করছি রাতের। তো যাই হোক দেখা হবে আবার কালকে নতুন ভিডিও। সবাইকে টাটা।